কোরআনুল কারিম থেকে এমন একটি Amol আপনাকে শিখিয়ে দেব, আপনি যদি সেই আয়াতটি শুধুমাত্র কেবলমাত্র সাতবার পাঠ করে আপনার শরীরের মধ্যে দম করতে পারেন, ফু দিতে পারেন, পৃথিবীর এমন কোনো শক্তি নাই, পৃথিবীর এমন কোনো শত্রু নাই, পৃথিবীর এমন কোনো জিন নাই আপনার ক্ষতি করতে পারবে। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আমি আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ আমলটি একেবারে সহজে আপনাকে শিখিয়ে দেব। বাসা বাড়িতে বসে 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 Amol করবেন, পৃথিবীর কোনো ব্যক্তির কাছে আপনার যেতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আপনাকে নিরাপত্তা দান করবেন কোরআনুল কারীমের বরকতে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি পৃথিবীর কোনো মানুষকে নিরাপত্তা দান করেন, হেফাজত করেন, শক্তি দান করেন, ক্ষতি থেকে রক্ষা করেন, আপনি আমাকে বলেন এই পৃথিবীর মধ্যে এমন কার শক্তি আছে, এমন কোন ব্যক্তির তাকত আছে বলেন? আল্লাহ যদি কোনো ব্যক্তিকে হেফাজত করতে চান, কোনো ব্যক্তির জিম্মাদার যদি আল্লাহ নিয়ে ফেলেন, আল্লাহ যদি কোনো ব্যক্তির জিম্মাদারি নিয়ে ফেলেন, আমাকে একটু আপনি লজিকলি বোঝান, ওই ব্যক্তির কোন ব্যক্তি ওই ব্যক্তির কোন শক্তি ক্ষতি করতে পারবে, কোন পজিটিভ আপনি আমাকে বলেন, কোন শক্তির কথা আপনি আমাকে বলবেন, ইনশাআল্লাহ পৃথিবীর কোনো মানুষ ক্ষতি করতে পারবে না। সারা পৃথিবীর মানুষ আপনার বিপক্ষে, একমাত্র কেবলমাত্র যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পক্ষেই থাকেন, আপনার কোনোভাবে কেউ ক্ষতি করতে পারবে না। শুধু একটু আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে হবে, Amol করতে হবে, জীবনটা সাজিয়ে নিতে হবে, জীবনটা গুছিয়ে নিতে হবে। যার উদাহরণ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ফিস, যার নাম শুনলে বড় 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 রাষ্ট্রগুলো যারা পরিচালনা করতো, এশিয়া, রাশিয়া, আমেরিকা তো এখন কয়েকদিন ধরেন বেশি দিন হয় না, সেই জমানায় আমেরিকা নামক কোনো কিচ্ছু ছিল না। এশিয়া রাশিয়ার মতো এত বড় বড় ক্ষমতাশীল ব্যক্তির যারা দেশগুলো পরিচালনা করত, উমরের নাম শুনলে তাদের দুই একদিন বাদ হজম হইতো না, তারা টেনশনও থাকতো। উমরের নাম শোনার সাথে সাথে তাদের ভেতরে একটা কাঁপাকাঁপি শুরু হয়ে যেত।
আল্লাহর শক্তি এমনই হয়। শুধু আপনার আমার একটা কারণ, Amol করতে হবে, বাস আল্লাহকে Amol করে দেখাইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি একটু Amol করে দেখাইতে পারি, দেখবেন ইনশাআল্লাহ অনেক অনেক বেশি সফলতা আপনি পেয়ে গেছেন। হাজারো সাহাবীদের ইতিহাস আপনাকে শোনাইতে পারি। আমি তো উমরের কথা বললাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমনভাবে জীবন যাপন করতেন, তার লাইফ স্টাইল ইহুদি খ্রিস্টানরা দেখলে মনে করতে এটা কি উমর নাকি অন্য কেউ। মুসলমানদের নেতা এমন হয় সাদা সিধা তিনি, তার চলাচল কোনো গাইড নেই, কিচ্ছু নেই, যেখানে যেতেন সেখানে একা যেতেন। এক সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জিহাদের মধ্যে যাচ্ছিলেন এক জায়গা দিয়ে, পথের মধ্যে সাহাবী একরামের সাথে দেখা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন সাহাবী একরাম, সাহাবী একরাম উমরকে বললেন, আমিরুল মুমিনিন বিয়াদবি ক্ষমা করবেন, আমিরুল মুমিনিন আপনি একা যাচ্ছেন, একা যাচ্ছেন, আপনাকে হঠাৎ কাফেরগণ অ্যাটাক করতে পারে, আক্রমণ করতে পারে। আমিরুল মুমিনিন আপনি যদি কিছু মনে না করেন, আমি আপনাকে আমরা আপনাকে গাইড দিতে পারি, পাহারা দিতে পারি, কেননা আপনি আমাদের সম্পদ। আপনার যদি কোনো ক্ষতি করে ফেলে কাফেরগণ, খ্রিস্টানগণ, ইহুদিগণ, তাহলে কিন্তু আমাদের বড় ক্ষতি হয়ে যাবে। আমি এ কথাটি এজন্য আপনাদেরকে বলছি, আপনি দুনিয়ার মধ্যে বসবাস করেন, আপনার পেছনে অনেক শত্রু থাকবে, যাদেরকে আপনি সাঁতার কাটানো শিখিয়েছেন, আপনার আপনাকে তারাই ডুবিয়ে মেরে ফেলার চেষ্টা করবে। আপনাকে আপনি যাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, যতটুকু প্রয়োজন হেল্প করেছিলেন, ওই সমস্ত মানুষগুলো কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করবে। আপনি ভাবতেও পারবেন না, চিন্তা পর্যন্ত করতে পারবেন না। যাদেরকে আপনি সব কিছু শিখিয়েছেন, যাদেরকে আপনি শিখিয়েছেন, তারাই কিন্তু আপনার এক সময় আইসা ক্ষতি করবে, নোকসান করবে। এজন্য আসুন আমরা বেশি বেশি Amol করি, ইনশাল্লাহ ঠকব না। একটু আল্লাহকে রাজি খুশি করতে হয় আমাদের। হাজারো সাহাবী একরাম জীবন যৌবন সব দিয়ে ফেলেছেন শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার জন্যে। এজন্য সাহাবীদের ইতিহাস বলতে চেয়েছিলাম, আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একাকী যাচ্ছেন, অথচ অথচ দেশ পরিচালনা করে দেশের প্রেসিডেন্ট, অর্ধজাহান শাসন করেছেন। যেখানে যেতেন সেখানে তিনি সেখানে তিনি একা যাইতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সাহাবী একরাম বললেন, আমিরুল মুমিনিন, একটু পাহারা দিতে ইচ্ছা করতেছে, আমাদের ভয় হয়, আপনি যেখানে যান সেখানে সেখানে একা কেন যাবেন, আমরা আপনার পেছনে যাব, আপনাকে আমরা পাহারা দেব। আমিরুল মুমিনিন বললেন, না, আমি তো কোনো সমাজে দুর্নীতি করি না, আমি তো সমাজে ইনসাফ কায়েম করি, আমি তো আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান দুনিয়ার মধ্যে প্রচার প্রসার করে থাকি, মানুষের ধারে ধারে গিয়ে আমি পৌঁছিয়ে দিয়ে থাকি, তাহলে তো তোমাদের কেন আমাকে পাহারা দিতে হবে? আমি যে আল্লাহর উপর ঈমান এনেছি, আমি যে আল্লাহর ধর্মের কথা মানুষের কাছে কাছে গিয়ে বলতেছি, আমি ইনসাফ কায়েম করার জন্য যে চেষ্টা করতেছি, এটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, এটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন দেখছেন, তাহলে তোমাদের কেন পাহারা দিতে হবে? আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ। এজন্য আমি আপনাদের সবাইকে বলবো, সবার কাছে আমি বলবো যে হে আল্লাহ, আপনি আমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিন। আমরা আল্লাহর কাছে বলবো, আল্লাহর কাছে চাইবো, আল্লাহ আমাদেরকে আপনি সেভ করুন, আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন। এজন্য বিশেষ করে যদি আমলের মাধ্যমে, কোরআনুল কারীমের আমলের মাধ্যমে যদি আমরা চাইতে পারি, ইনশাল্লাহ আমরা ঠকব না, অনেক অনেক বেশি জিতব। দেখেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উৎসাহিত করতেছেন যে বান্দা, কোরআনুল কারীমের ভেতরে এমন কিছু Amol আমি দিয়েছি, এমন কিছু ফজিলতের আয়াত, ফজিলতের সূরা আমি দিয়েছি, যেগুলো তোমরা যদি নিয়ম অনুযায়ী Amol করতে পারো, তোমাদেরকে আমি আল্লাহ বিভিন্ন জিনিস কোরআনুল কারীমের বিভিন্ন আয়াত রসুলে তোমাদেরকে দিয়ে দেব। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, বান্দা, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ আমাদেরকে জানানোর চেষ্টা করতেছেন যে বান্দা, কোরআনুল কারীম থেকে Amol করো, আমি আল্লাহ তোমাদেরকে সুস্থতার একটা জীবন দান করব, শান্তিময় একটা জীবন আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দেব, আল্লাহ বলেছেন। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আজকে আমরা যে আমলটি শিখব প্রসিদ্ধ একটি সূরা, সূরাতুল বাকারার দুশত পঞ্চান্ন নং আয়াত, আয়াতুল কুরসির আমল শিখব আজকে আমরা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি। অনেক ফজিলত। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনেন না, নাম শুনেন না? আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। সুবহানাল্লাহ। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়াতুল কুরসি এমন একটি আমল যে আমলটি প্রত্যেক ফরজ নামাজের পরে পাঠ করলে, আয়াতুল কুরসিটি তেলাওয়াত করলে মৃত্যুবরণ করবে, সোজা জান্নাতে চলে যাবে। আর কোনো কথা বলার আছে? সেরকম একটি আমলের কথা আপনাকে শেয়ার করতে চাচ্ছি। সেরকম একটি আমল আজকে আপনি শিখতে যাচ্ছেন, ইনশাআল্লাহ কখনো মিস করবেন না আমলটি। দেখুন, আয়াতুল কুরসি আপনি প্রথমে উজু করে নেবেন। উজু করে কেবলামুখী হয়ে বসে বিসমিল্লাহ প্রথমে তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর আয়াতুল কুরসি বিসমিল্লাহ সহ সাতবার তেলাওয়াত করবেন। আপনারা খেয়াল করুন, এভাবে তেলাওয়াত করবেন সহি শুদ্ধ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে সহি শুদ্ধ করে শিখে ফেলবেন। শিখার পরে বিসমিল্লাহ সহ সাতবার তেলাওয়াত করবেন। তো তেলাওয়াত করার পরে আপনার শরীরের মধ্যে এভাবে সাতটি ফু দিবেন, এভাবে সাতটি ফু দিবেন প্রতিদিন সকালে বিকালে। শুরুতে তিনবার দুরূদ শরীফ, মাঝখানে আয়াতুল কুরসি সাতবার, এরপর শেষে তিনবার দুরূদ শরীফ, এভাবে বুকের মধ্যে ফু দিবেন। ইনশাআল্লাহ পৃথিবীর কোনো শত্রু, পৃথিবীর কোনো দুশ্মন আপনার এক বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে সমস্ত ভাই বোন Islam এর কথাগুলো শুনছেন, সময় দিয়েছেন, সবর করে আল্লাহ তাআলা সবাইকে মনের আশা পূরণ করে দিন। সবাই কমেন্ট বক্সে আমিন লিখুন। হে আল্লাহ, যারা কমেন্ট বক্সে আমিন লিখেছেন আল্লাহ সবাইকে আপনি ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ যারা আমিন লিখেন নাই আল্লাহ তাদেরকে আমিন লিখার তৌফিক দান করুক, আমিন। আজকে এই পর্যন্ত থাকুক, দেখা হবে না কোন Islamic video তে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।